এই এনডিএ জোট জবাব দাও। বন্দে মাতরম। এই ভারতীয় জনতা পার্টি কিসের জন্য? কিসের জন্য? রুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই তাই তো বলি কল্যাণ ব্যানার্জিকে শ্রীরামপুর থেকে দূর হটো। এই বন্দে মাতরম। এই পার্লামেন্টে উপরাষ্ট্রপতির উপর কুরুচিকর আক্রমণ কিসের? এই কল্যাণ ব্যানার্জি এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই বন্দে, এই জবাব তোমায় দিতে হবে। এই বন্দে মাতরম। এই এনডিএ জোট জবাব দাও। এই রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির উপর কুরুচিকর জোট জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই দায়িত্ব বলি হবে। এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব। এই এনডিএ জোট বাংলা থেকে দূর হটো। এই বন্দে মাতরম। এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জোট জবাব দাও। এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই তো বলি কল্যাণ ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। এই পার্লামেন্টে পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই বন্দে মাতরম। এই বন্দে মাতরম। এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই বন্দে মাতরম। এই তাই তো বলি পুলিশ তুমি লাঠি ছাড়ো। বন্দে মাতরম। পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও। এই পার্লামেন্টে কুরুচিকর মন্তব্য কিসের সাথে এনডি জোট জবাব দাও।
আমাদের উপরাষ্ট্রপতি মাননীয় জগদীপ ধনখড়জিকে যেভাবে অপমান করা হয়েছে বিভিন্ন অঙ্গিভঙ্গিতে, সে উনি ওনার যে অ্যাটিটিউড, উনি যেভাবে চলন বলন আছে, যেভাবে মানুষ হয়েছে, যেভাবে চলেন, তার ভাবটা সেইভাবেই আছে। তা বলে সেটাকে বিভিন্নভাবে বিকৃতি করে তাকে অপমান করা, মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি নাকি এমপি এবং তিনি হচ্ছে অ্যাডভোকেট, উনি কি কোন অ্যাডভোকেট যার চৈতন্য নেই? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার চৈতন্য হোক। যার চৈতন্য নেই সে এরকম আচরণ করতে পারে মানুষের উপরে। তো আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করা মানে কি সারা ভারতবর্ষকে কলঙ্কিত অধ্যায় তিনি সূচনা করলেন। এটা ভারতীয় জনতা পার্টি এটা অপমান বোধ করেছে যে ভারতবর্ষের অপমান মানে প্রতিটি মানুষের অপমান, প্রতিটি পুলিশ থেকে আরম্ভ করে সকলের পুরো সমাজটার অপমান। সেই অপমানের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় এই অবরোধ করেছে। এই বাংলায় চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, সন্ত্রাস হয়ে যাবে, খুন হবে, মেয়েদের ইজ্জত যাবে, সব যাবে, অপমান সব হবে, কিন্তু আমরা আন্দোলন করতে পারবো না, মুখ বুজে সহ্য করতে হবে। কারণ বাংলা ডুবে যাক, ধ্বংস হয়ে যাক, কিন্তু আন্দোলন করা যাবে না। কারণ পিসিমণি বলেছে, পিসিমণি যেভাবে চালাবে সেইভাবে বাংলা চলবে। আর তার জন্যই তো ধর্ষণের দাম বেঁধে দেওয়া যায়, এই বাংলাই হয় সেটা। আর তার পরিপ্রেক্ষিতে আমরা সেটা করতে দেব না। ভারতীয় জনতা পার্টি আমরা তোলাবাজি করতে দেব না, আমরা রেশন চুরি করতে দেব না, আমরা চাকরি চুরি করতে দেব না। আজকে তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে। মিনমিন করে আমরা ভারতীয় জনতা পার্টি চলবে না, চোখে চোখ রেখে কথা বলবে।